এরপর আপনাদের দেখাই করুণাময়ীতে বিজেপির কোন দলে উত্তেজনা। অনুব্রত মণ্ডলকে গ্রেফতারের দাবিতে কর্মসূচি বিজেপির, আর সেই কর্মসূচিতেই কোন দল BJP কর্মীদের দুপক্ষের মধ্যে তুমুল হাতাহাতি মারপিট। দেখুন সেই ছবি।
তুমি কি শুরু করতে চাইছো বলো? তুমি কি চাইছো? কত মারবো? মন্ডল প্রেসিডেন্টকে মারছে, মন্ডল প্রেসিডেন্ট কত মারবো? মন্ডল প্রেসিডেন্টকে মারছে, মন্ডল প্রেসিডেন্টকে মারছে, মন্ডল প্রেসিডেন্টকে মেরেছে, মন্ডল প্রেসিডেন্টকে মেরেছে, মন্ডল প্রেসিডেন্টকে মেরেছে বিজিত কানোরিয়া। যাও ওখান থেকে মেরে যাও, তুমি ঝামেলাটা দিবা। মন্ডল প্রেসিডেন্টকে মেরেছে, মন্ডল প্রেসিডেন্টকে মারছে, মন্ডল প্রেসিডেন্টকে কে মেরেছে? আজকে যাবো এখানে স্টেট অফিস যাবো, চলো চলো।
West Bengal এ করুণাময় কন্দালেতে বিজেপির এবং বিজেপির সংঘর্ষ, যেটা এক কথায় বলা যায় BJP BJP মারপিট এবং হাতাহাতি এবং খুনও পর্যন্ত হয়েছে। কোন্দাল করুণাময় জায়গার নাম West Bengal এর মধ্যে। আচ্ছা, আমি এটা বলতে চাই যে আমাদের পশ্চিমবাংলার মধ্যে, হ্যাঁ পশ্চিমবাংলার মধ্যে অনুব্রত মণ্ডল যে কাজটি করেছে, তোমরা ভিডিওটা কম বেশি সবাই দেখেছো, বোলপুর থানার আইসিকে আহ বিদম গালাগালি, বিশাল আকারের খিস্তি এবং অতিরিক্ত আহ খারাপ ভাষায় তাকে মন্তব্য এবং অতিরিক্ত খারাপ গালাগালি করেছে আমাদের অনুব্রত মণ্ডল। তাকে গ্রেপ্তার এখনো পর্যন্ত কেন করা হলো না, এটাই নিয়ে বিজেপিদের মধ্যে মারপিট। হ্যাঁ, আমি বলছি যে এই যে বিষয়টা নিয়ে BJP BJP কেন মারপিট করছে, হ্যাঁ এটা তো পুলিশ দেখবে, দেশের যারা ভালো পদে রয়েছে হ্যাঁ তারাই দেখবে, দেশের মুখ্যমন্ত্রী এরাই দেখবে। দেশের মুখ্যমন্ত্রী তো অনুব্রত মণ্ডলকে সাপোর্ট করছে অবভিয়াসলি, নাহলে তো এতদিন গ্রেপ্তার হয়েই যেত। তারপরেও এরা একই দলের মানুষ হয়ে এরা এরা কেন ঝগড়া মারপিট করছে? হুম, এটাই তো সব থেকে বড় কথা। দেখো, এরা ঝগড়া মারপিট করছে কারণ হচ্ছে এটাই যে অনুব্রত মণ্ডল সে পুলিশকে, থানার আইসিকে এত বিশ্রীভাবে খিস্তি দেওয়ার পরেও সে কেন এখনো পর্যন্ত গ্রেপ্তার হলো না, তাকে এখনো পর্যন্ত কেন গ্রেপ্তার করা হলো না, এটা বিজেপিদের কথা। হ্যাঁ, কিন্তু BJP যে বিভিন্ন ভাষায়, বিভিন্ন কটাক্ষ ভাষায় যে শুভেন্দু অধিকারী বলো, সুকান্ত মজুমদার বলো, দিলীপ ঘোষ বলো, অর্জুন সিং বলো, অথবা অসীম সরকার বলো, বিজেপির যে না এমএলএর যে নামগুলো বললাম আমি, এগুলোকে তোমরা কম বেশি সবাই চেনো। এই যে মানুষগুলো ইউটিউবে, সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন ধরনের খিস্তি দিয়ে এবং বিভিন্ন ধরনের হুঁশিয়ারি দিয়ে কথা বলে, হ্যাঁ, কিন্তু TMC তো কোনোদিনও এর জন্য আন্দোলন করেনি, TMC TMC তো মারপিট করেনি যে না ওরা এই কটাক্ষ ভাষায় গালাগালি দিচ্ছে, ওরা আমাদের দলকে ছোট করছে, ওদেরকে গ্রেপ্তার করতে হবে। এমনও পর্যন্ত বলেছে শুভেন্দু অধিকারী যে দু হাজার ছাব্বিশে ঘাড় ধাক্কা মারতে মারতে আমরা বার করে দেব। এমনও পর্যন্ত বলেছে আমাদের অসীম সরকার, বিজেপির একজন ভালো জনকর্মী, তিনি এও পর্যন্ত বলেছেন যে দু হাজার ছাব্বিশে হুম আমরা কাউন্টার করে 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 মারব। এছাড়া আরো বিভিন্ন কথা রয়েছে। এছাড়া অর্জুন সিং একজন, উনিও বিজেপির বিধায়ক, উনিও এরকম কথা বলেছে যে আমরা বিহার এবং উত্তরপ্রদেশ থেকে নিয়ে আমরা যখন মুর্শিদাবাদে ঢুকবো একদিক দিয়ে খালি করে দেবো। এইসব কথা তোমরা সবাই শুনেছ। কিন্তু TMC কোনোদিনও পর্যন্ত এই বিষয় নিয়ে আন্দোলন করেনি যে না কেন এরা এই ধরনের কথা বলছে, এরা কেন বিশৃঙ্খলা সৃষ্টি করছে দেশের মধ্যে, রাজ্যের মধ্যে, এদেরকে গ্রেপ্তার করতে হবে, এই ধরনের কোনো কথা বলেনি TMC, মারপিট করেনি তারা। তাহলে অনুব্রত মণ্ডল অন্যায় করেছে, অনুব্রত মণ্ডল অন্যায় করেছে, সে থানার আইসিকে অতিরিক্ত খারাপ ভাষায়, নোংরা ভাষায় গালাগালি করেছে, খিস্তি দিয়েছে। এর জন্য আমি মনে করি কড়াভাবে পদক্ষেপ নেওয়া উচিত। সেটা আন্দোলনের মধ্যে হলেও, রাস্তা অবরোধ করে হলেও এটা বোঝানো উচিত। কিন্তু তা নয়, BJP BJP মারপিট, BJP BJP খুন। হ্যাঁ, আমি বলতে চাই যে BJP এত ভালো দল, এত ভালো দল, তাহলে নিজেরা নিজেরা কেন ঝগড়া মারপিট করছে, নিজেরা নিজেরা কেন খুন সন্ত্রাস হচ্ছে? আমি এতটুকুই জানতে চাই। সব থেকে বড় কথা যে BJP কিছুদিন আগে, এক দুদিন আগে অমিত শাহ কলকাতাতে আস বিভিন্ন ভাষণ দেয়, মমতা চোর, মমতা ই, মমতা তাই, তোমরা কম বেশি শুনেছ। তার দু একদিন আগে আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উনিও এসেছিলেন, হ্যাঁ, আলিপুরদুয়ারে, উনিও এরকম বহুত কটাক্ষ ভাষায় আক্রমণ করেছে TMC কে, TMC যত জনকর্মী রয়েছে তাদেরকেও বহুতভাবে আক্রমণ করেছে। হ্যাঁ, তাতে কোনো ফল হয়নি।
যদি BJP এত ভালো দল হলো, BJP যদি এত শান্তি শৃঙ্খলা দল হলো, তাহলে নিজেদের মধ্যে ভাগ বাটাবাটি নিয়ে কেন ঝগড়া, নিজেদের মধ্যে কেন ভাগ বাটাবাটি নিয়ে দ্বন্দ্ব, খুন খন্ত্রাস? এটা জনগণ, সাধারণ মানুষ এখন খুব ভালোভাবেই বুঝতে পারছে। এটা সাধারণ মানুষের আর বুঝতে বাকি নেই। হুম তাই আমি এতটুকুই বলবো, BJP দল এবং এই যে বিজেপির যত জনকর্মী রয়েছে, সহকর্মীরা রয়েছে, তাদেরকে আমি বলতে চাই, দেখো BJP কেমন দল সেটা সাধারণ মানুষ খুব ভালো করে জানে এবং সাধারণ মানুষের জানতে বাকি নেই। হ্যাঁ, তাই আমি এতটুকুই বলবো সাধারণ মানুষের কাছে।